লাস্ট সানডেতে ভাইয়ের টিউশনের গত বছরের টুয়েলভের ব্যাচ করেছিল একটা পিকনিকের আয়োজন। তো সেই জন্যই ভাই বলল যে তোরাও অনেকদিন আসিসনি, তাই তোরাও যদি আসিস খুব মজা হবে। শীতের দুপুরে সবাই মিলে মাঠে বসে পিকনিক করার মজাটা যে কতটা আলাদা সেটার একটা ছোট্ট অভিজ্ঞতা রিওকে দেওয়ার জন্যই আমরা তাই কষ্ট করে হলেও শনিবার রাতে বাড়ি চলে আসি। ইউকে যাওয়ার আগে যে গাছগুলো বাবার কাছে দিয়ে গেছিলাম সেগুলো খুব যত্ন সহকারে বেড়ে উঠেছে, আর সেখান থেকেই আজকের সকালের ব্লগটা শুরু করেছি। ভাইয়ের স্টুডেন্টরা এসে বাসন কোসন সব মেজে পরিষ্কার করে পিকনিকের তোড়জোড় শুরু করে দিয়েছে অলরেডি। ওই পনেরো জনের মতো রান্না হবে। স্টার্টারে রয়েছে চিকেন পকোড়া, আর মেন কোর্সে হবে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, সাথে অবশ্য মিষ্টি রয়েছে। তো এখানে চিকেনগুলো সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে আমাদের ইভেন্ট ম্যানেজার ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এসেছেন, সব কিছু জিনিস ঠিকঠাক হচ্ছে কিনা তার তদারকি করতে।